ভাবে আমার যিনি শ্যালক তন্ময় নাগ, আপনারা সবাই জানেন, উনি তো নিজে দৃষ্টিহীন, উনি আমাকে এই সম্মেলনে যোগদান করার জন্য আমন্ত্রণ কথা বলেছিলেন। তো আমি প্রথমে তো ভেবেছিলাম যে আসতে পারবো না, অনেক কাজ থাকে পিআইসি বলে। তো এখন আমার এসে খুবই ভালো লাগছে এবং আমি নিজেকে সম্মানিত এবং গর্বিত বোধ করছি যে আপনাদের যে এই যে All Bengal Teachers Association-এর যে বিভিন্ন সমস্যা সমাধান করার জন্য যে চেষ্টা করছেন, সেটা যাতে সম্পূর্ণভাবে চেষ্টাটা সাফল্য লাভ করে, তার জন্য আমি মানে আপনারা যে চেষ্টাটা করবেন তার সাথে আমি সহযোগিতা করব। এবং আপনাদের এই যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, আমরা যেমন এই কন্ট্যাক্ট ডেফ স্কুল, আমাদেরকে যেমন এই বোবা ছেলে যারা কথা বলতে পারে না বা শুনতে পায় না তাদের নিয়ে করতে হয়, অর্থাৎ তারা children with special needs. তেমনি আপনারা টিচার হিসেবে প্রত্যেকেরই children with special needs থেকে আপনারা উঠে এসছেন। আপনারা হয়তো শুনতে দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনাদের অনুভূতিটা একই আছে। যারা কথা বলতে পারে বা দেখতে পারে তাদের থেকেও আমি বলবো, যারা দেখতে পারছে না বা কথা বলতে পারছে না তাদের কিন্তু মনের অনুভূতিটা অনেক বেশি গভীর, অনেক সংবেদনশীল এবং সামাজিক যে বিভিন্ন রকম সৃজনশীল কাজ, অর্থাৎ নাচ, গান, আবৃত্তি, ছবি আঁকা, এতে কিন্তু এই ধরনের বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা অনেকটা এগিয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনারা যে এই সম্মেলন করেছেন এবং আপনাদের সমস্যাগুলো জন্য আমাদের মাননীয় বিধায়ক ও প্রাক্তন মন্ত্রী শ্রী অখিল গিরি মহাশয়ের কাছে আবেদন করবেন, সেটা আমার জেনে খুব ভালো লাগছে। এবং সেই সমস্যার সমাধানে যদি আমি নিজেকে সামান্যতম কাজে লাগাতে পারি, তাহলেই আমি আমার এই সম্মেলনে আসার মানে আমাকে সার্থক বলে মনে করব। সকলকে আরেকবার দীপাবলির শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
Thanks a lot, sir. ভীষণ ভীষণ ইন্সপায়ারিং এবং অ্যাট্রাকটিভ। আপনার কথা শুনে আমরা সমৃদ্ধ হলাম। To be blind is not miserable. Not to be able to bear blindness, that is miserable. John Milton. আমরা আমাদের যাবতীয় মিজারিকে দূরে সরিয়ে রেখে পারস্পরিক ভালোবাসা, বিশ্বাস ও আনুগত্যকে ভিত্তি ও শক্তি হিসেবে গ্রহণ করে আমাদের সংগঠনকে ধীরে ধীরে, দিনে দিনে এগিয়ে নিয়ে চলেছি এবং অ্যাজ এ রেজাল্ট আমরা আজ আমাদের সেকেন্ড অ্যানুয়াল জেনারেল মিটিংয়ের সভাগৃহে আসীন। আমরা আমাদের অনুষ্ঠানের পরবর্তী অংশে এগিয়ে যাব।
এখন আমাদের সাংবাদিক মহাশয় শ্রী সিদ্ধেশ্বর পড়িয়া, উনি আমাদের জন্য কিছু কথা বলবেন। আমি স্যারকে অনুরোধ করব, আপনি প্লিজ আপনার উপলব্ধি অনুভূতি আমাদের জন্য শেয়ার করুন।
মঞ্চে উপস্থিত সমস্ত অতিথিবৃন্দ এবং আপনারা যারা এই সম্মেলনে অংশগ্রহণ করার জন্য সারা রাজ্য জুড়ে, সারা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, সকলকে শারদীয়া এবং দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আমাকে ডেকে এরকম একটা জায়গায় বসিয়েছেন, কিন্তু আমরা এরকম জায়গায় বসতে অভ্যস্ত নয়, আমরা কিন্তু আপনাদের মতো জায়গায় বসতে অভ্যস্ত। যাই হোক, আপনারা যে উদ্দেশ্যে আমাকে ডেকেছেন বা যে সম্মানটুকু দিলেন, তার কতটা মূল্য দেওয়া যায় আমার লেখনির মাধ্যমে, সেটা আমি নিশ্চিতভাবে চেষ্টা করব। আপনাদের যে সমস্যাগুলো, সেগুলো নিশ্চিতভাবে আমি আমার কলমে তুলে ধরার চেষ্টা করব। শুধু তাই নয়, আমি তো একটা ব্যক্তিগতভাবে একটা সীমিত জায়গায় থাকি, কিন্তু আমার পরিসর আছে, যেমন আমার যে সমস্ত কলিগ বন্ধুরা আছেন তাদেরকেও আমি নিশ্চিতভাবে এর সঙ্গে যুক্ত করে আপনাদের কথাটাকে তুলে ধরার চেষ্টা করব। আপনারা যে কাজগুলো করে চলেছেন সেটা কিন্তু অসাধারণ। আমরা চোখে দেখতে পাচ্ছি, কানে শুনতে পাচ্ছি, তাতেও আমরা বহু ভুলভ্রান্তি করছি, কিন্তু আপনারা চোখে না দেখতে পেয়ে বা কানে না শুনতে পেয়েও কিন্তু ভুলভ্রান্তির জায়গা থেকে অনেকটা সংশোধন করে নিয়ে দেশ গড়া এবং মানুষ গড়ার কাজে আপনারা লিপ্ত হয়েছেন। এটা কিন্তু খুব ছোটখাটো ব্যাপার নয়, যে ব্যাপারটাকে কোনো মূল্য দিয়ে মূল্যায়ন করা যাবে না। সেই জায়গা থেকে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আর আমার যেটুকু করণীয় আমি নিশ্চিতভাবে আপনাদের জন্য করব। এই বলে আমি সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
শ্রীমতী শ্যামলী সিনহা।
সাংবাদিক সিদ্ধেশ্বর পাড়িয়া মহাশয়,
All Bengal Blind Teachers অ্যাসোসিয়েশনের সভাপতি মাননীয় তাপস রায় এখন বক্তব্য রাখছেন।
এই সংগঠনের সকল সদস্যবৃন্দ, পরিবারের সকল সদস্যবৃন্দ এবং নব্য প্রজন্মের
সভাপতির ভাষণ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি টিকটা মেরে দিচ্ছি।
স্নেহের কচিকাঁচা। All Bengal Blind Teachers Association পশ্চিমবঙ্গের প্রথম নিবন্ধনকৃত দৃষ্টিহীন শিক্ষক সংগঠন। সেটি আমার অগ্রজ প্রতিম সঞ্চালক শ্রী লালটু পাল মহাশয় তিনি বলেছেন। এই সংগঠনের পথ চলা শুরু হয়েছে 2019-এ একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে। শ্রদ্ধেয় শিক্ষক হেমন্ত ব্যানার্জি মহাশয় তিনি এই হোয়াটসঅ্যাপ গ্রুপটির সূচনা করেছিলেন। পরবর্তীতে আমাদের প্রাক্তন সম্পাদক ডক্টর গৌতম মাঝির নেতৃত্বে আমাদের পূর্বতন কার্যকারী কমিটি এবং সদস্যরা তাদের ঐকান্তিক প্রচেষ্টায় আজ আমরা পশ্চিমবঙ্গের অন্যতম একটি গুরুত্বপূর্ণ শিক্ষক সংগঠনে পরিণত হয়েছি মাত্র 5 বছরের মধ্যে।
একটু আস্তে করবেন প্লিজ, একটু কথা কম বলবেন।
এদের যা কি করছে।
আজ আমরা বিভিন্ন দপ্তরে আমাদের যে দাবি, আমাদের যে আবেদন নিবেদন, সেটা আমরা পৌঁছে দিতে পেরেছি। এটা কিন্তু আমাদের সংগঠনের একটি বিরাট সাফল্য। আমরা আজও কিন্তু একটি সাফল্যের মুখ দেখলাম, যখন আমাদের এখানকার বিধায়ক এবং প্রাক্তন কারা ও মৎস্যমন্ত্রী তিনি 2016-র চাকরিহারা একেবারে অসহায় দৃষ্টিহীন শিক্ষক শিক্ষিকাদের বিষয়টি বিধানসভায় উত্থাপন করার প্রতিশ্রুতি প্রদান করলেন। এটাও কিন্তু আমাদের সংগঠনের একটি বিরাট সাফল্য। এই সাফল্যকে পাথেয় করে আমাদের কিন্তু সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের দুজন শ্রদ্ধেয় শিক্ষক বিপত্তারণ দাস মহাশয় এবং টুকলাল রায় মহাশয় যে বিষয়গুলি উত্থাপন করেছেন সেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেগুলির বিষয়ে আমাদের সাংবাদিক অতিথি মহোদয় তিনি নিশ্চয়ই তার মূল্যবান লিখনির মাধ্যমে সেটি ভবিষ্যতে তুলে ধরবেন, সেটাই আমাদের প্রত্যাশা। কিন্তু আমাদের কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেটি আমি অত্যন্ত সংক্ষেপে বলবো, সময় খুব সংক্ষিপ্ত। সেটি হচ্ছে যে আমরা কল্যাণমূলক অর্থনীতির জায়গা থেকে সরে যাচ্ছি, আমরা একটি অলিগার্কির দিকে যাচ্ছি, যেখানে একটি পুঁজিবাদী ব্যবস্থা প্রবর্তিত হচ্ছে, যেখানে ক্রমাগত শিক্ষা ব্যবস্থার বেসরকারীকরণ হচ্ছে এবং একের পর এক কিন্তু বিদ্যালয় বন্ধ হওয়ার মুখোমুখি হচ্ছে ছাত্রছাত্রীর অভাবে। সেক্ষেত্রে কিন্তু আমরা শিক্ষকরা অনেক ক্ষেত্রে নিজেদেরকে অসহায় বোধ করছি যে ভবিষ্যতে কি আমরা আমাদের এই কর্মদক্ষতা এবং আমাদের এই কর্মের নিশ্চয়তা ধরে রাখতে পারবো। এই বিষয়গুলিও আমি সাংবাদিক অতিথি মহোদয়কে বিশেষভাবে গুরুত্ব দেওয়ার জন্য বিশেষ অনুরোধ রাখছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং সংগঠনের পক্ষ থেকে। দ্বিতীয় যে বিষয়টি, যে ক্রমাগত বেসরকারীকরণ হচ্ছে, এই বেসরকারীকরণের ফলে আমাদের বেসরকারি ক্ষেত্রে দৃষ্টিহীন শিক্ষক শিক্ষিকাদের নিয়োগের কিন্তু কোনো ব্যবস্থা নেই। ফলে এক্ষেত্রে কিন্তু আমাদের অনতিবিলম্বে কোনো আইন তৈরি করার প্রয়োজন হবে, না হলে কিন্তু আমাদের যারা ছাত্রছাত্রীরা আসছেন দৃষ্টিহীন এবং আংশিক দৃষ্টিহীন ছাত্রছাত্রীরা, তারা কিন্তু ভবিষ্যতে এই পেশায় যোগদান করতে পারবেন কিনা সেটা নিয়েও কিন্তু একটি সন্দেহের বাতাবরণ তৈরি হচ্ছে। এ বিষয়টিও কিন্তু আমাদের বিশেষভাবে ভেবে দেখতে হবে। দৃষ্টিহীন এই শিক্ষক সংগঠন একাধিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, যেটা সঞ্চালক মহাশয় বিশেষভাবে বলেছেন। 2016-র যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি, সেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটির পরে আমরা আমাদের বিষয়টি সমাজের সর্বস্তরে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। আমরা চেষ্টা করেছি সরকারের একেবারে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার, এবং আমরা সেক্ষেত্রে আংশিক সাফল্য লাভ করেছি। আমরা এদের জন্য সবচেয়ে বেশি চিন্তিত। আমরা আশা করব যে সাংবাদিক যিনি অতিথি আছেন তিনি এই বিষয়টি গুরুত্ব দিয়ে লিখে সরকারের দৃষ্টি আরো বিশেষভাবে আকর্ষণ করতে পারবেন। সময়ের স্বল্পতার রয়েছে, সে কারণে আমি আবার প্রত্যেককে কৃতজ্ঞতা জানিয়ে, প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমাদের সংগঠন আমাদের যে প্রতিষ্ঠিত কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড এগিয়ে নিয়ে যেতে পারবে এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সকলকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ।
আমাদের সংগঠনের প্রেসিডেন্টকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং এই সঙ্গে আমাদের অনুষ্ঠানের সভাপতির অনুমতিক্রমে আমাদের এই পর্যায়ের সভার যে অনুষ্ঠান কর্মসূচি সেটা শেষ হবে। এবং আপনাদেরকে জানানো যাচ্ছে যে উইদিন 5 মিনিটস আমরা আমাদের নেক্সট যে পর্যায়, দ্বিতীয় পর্যায়ের অনুষ্ঠান, সেটা আমরা আরম্ভ করব। 5 মিনিটের মধ্যে আমাদের দ্বিতীয় পর্যায়ের অনুষ্ঠানের যে কর্মসূচি আছে সেটা আরম্ভ হবে। এবং আমাদের মাননীয় সভাপতি, আমাদের প্রেসিডেন্ট প্রফেসর তাপস রায়ের অনুমতিক্রমে আমাদের এই পর্যায়ের অনুষ্ঠান শেষ হবে।
থেকে মার্চ 31শে মার্চ 2025 পর্যন্ত। বলে রাখা ভালো, আপনারা প্রত্যেকেই জানেন 2024 সালের নভেম্বর মাসের 16 এবং 17 তারিখে আমরা যুবভারতীতে অর্থাৎ ইউথ হস্টেলে তেনজিং নোরগে যে আমাদের অডিটোরিয়াম হল ছিল সেখানে আমরা যে কনফারেন্স করেছিলাম, সেখানে 2024 1লা এপ্রিল থেকে 30শে নভেম্বর 2024 পর্যন্ত হিসেব পেশ করা হয়েছিল। কিন্তু আমরা দায়িত্ব নিয়েছিলাম 2024-এর নভেম্বর মাসের 17 তারিখ থেকে হিসেব মতো, তাহলে আমার তো ওই 17 তারিখের পর থেকে যা আয় ব্যয় হয়েছে সেটাই দেওয়ার কথা। কিন্তু যেহেতু ওটা মানে পুরো সম্পূর্ণ ফাইন্যান্সিয়াল ইয়ার হচ্ছে না, তাই আমি পুরো 1লা এপ্রিল 2024 থেকে 31 মার্চ 2025 পর্যন্ত আপনাদের কাছে রাখার চেষ্টা করছি। দেখুন, হ্যালো হ্যালো, হ্যাঁ, আপনারা প্রত্যেকেই জানেন যে 2016 সালের যারা অ্যাপয়েন্টমেন্ট প্রাপ্ত, নিয়োগপ্রাপ্ত যে সমস্ত শিক্ষক শিক্ষিকা রয়েছেন, তারা নানাবিধ যে সমস্যার মধ্যে রয়েছেন, আমরা সেটা সবাই অবগত রয়েছি। তো এই মর্মে আমাদের সংগঠনও পিছিয়ে থাকেনি, পদক্ষেপ নিয়েছিল। সেক্ষেত্রে তাদের আন্দোলন এবং তাদেরকে নিয়ে যে তাদের আইনি লড়াই, যেটা আমরা সুপ্রিম কোর্ট এবং বর্তমানে হাইকোর্টেও এই ইস্যু নিয়ে আমাদের একটা রিট পিটিশন চলছে। এই মর্মে আমাদের যে কালেকশন হয়েছিল ওনারাই কন্ট্রিবিউট করেছিলেন আর্থিকভাবে, এবং আমরা সেটাকে শুধু ওনাদের পাশে থেকে আমরা আইনি সহযোগিতা করেছি মাত্র। তো সেই পারপাসে ওনারা টোটাল যে টাকা দিয়েছে, এটা কিন্তু এর মধ্যে আর একটা কথা বলে রাখি, যে রিভিউ পিটিশন আমরা করেছিলাম সুপ্রিম কোর্টে, সেটা নেই, এখন যেটা বলবো সেটা রয়েছে এসএলপি করেছিলাম আমরা সুপ্রিম কোর্টে, যখন হাইকোর্টের রায় আসে তার পরিপ্রেক্ষিতে আমরা সুপ্রিম কোর্টে এসএলপি করি। সেই এসএলপিতে আমাদের প্রথম পর্যায়ে 20 জন সদস্য আর্থিকভাবে সহযোগিতা করেছিলেন এবং দ্বিতীয় পর্যায়ে 18 জন অবশ্যই ভিক্টিমাইজড টিচার, তারাই সহযোগিতা মানে তারাই অর্থ দিয়ে আমাদেরকে আইনি লড়াই লড়তে সহযোগিতা করেছিলেন। সেক্ষেত্রে টোটাল কালেকশন হয়েছিল 1,14,000 টাকা, 1,14,000 টাকা। এবং পরটা বলো। হ্যাঁ, আচ্ছা, আপনারা জানেন আমাদের প্রাক্তন ইসি, প্রাক্তনই বলছে এই কারণে, কারণ উনি লেট, আমাদের মধ্যে আর নেই। আমাদের সঞ্জয় কুমার গোস্বামী স্যার, উনি আমাদের মধ্যে আজ নেই, কিন্তু উনি যখন অসুস্থ ছিলেন সেই সময় ওনার জন্য আমরা একটা ফান্ড কালেকশন করেছিলাম ওনার ট্রিটমেন্টের জন্য। তো তার জন্য আমাদের হয়েছিল 54,250 টাকা। নেক্সট। আচ্ছা, medical treatment of Biswajit Barman. Biswajit Barman 2024-25 financial ইয়ারে একটা অসুস্থতার মধ্যে পড়েছিলেন, ওনার একটা সার্জারি হয়েছিল এবং উনি আমাদের কাছে আর্থিক সহযোগিতা চেয়েছিলেন। তো সেক্ষেত্রে আমাদের তরফ থেকে আমাদের সদস্যরা যে সহযোগিতা করেছিলেন সেটা হচ্ছে টোটাল অ্যামাউন্ট 12,250 টাকা। আচ্ছা, অ্যাসোসিয়েশনের অ্যানুয়াল কনফারেন্স। আচ্ছা, এখন আমি যেগুলো বলছি সবগুলো কিন্তু আয় বলছি, ব্যয় এখন বলছি না। আয়, অ্যাসোসিয়েশনের জন্য যে আমাদের অ্যানুয়াল কনফারেন্স হলো নভেম্বর মাসে, তার টোটাল আয় হয়েছিল 54,300 টাকা। হ্যাঁ, সরি, 94,300 টাকা, 94,300, 94,300 টাকা। তারপর আচ্ছা, আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছিলাম 12ই জানুয়ারি। তো সেক্ষেত্রে আমরা এসবিআই থেকে একটা স্পন্সরশিপ পাই এবং আমাদের কিছু শুভাকাঙ্ক্ষী সদস্য রয়েছেন যারা আমাদের ডোনেশন করেন। এই করে টোটাল ডোনেশন হয়েছিল আমাদের 41,000 টাকা। যদিও এখানে কিন্তু এটা আমাদের আর্নিং ছিল, আর্নিং আরও 2,800 টাকা অ্যাড হবে, সেটা পরের ফাইন্যান্সিয়াল ইয়ারে। যেহেতু ওটা পরের ফাইন্যান্সিয়াল ইয়ারে আমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, সেই জন্য এটা এখানে দেখানো নেই, কিন্তু এই জন্যই এখানে 41,000 দেখানো রয়েছে। পরটা বলো। আচ্ছা, এবার আর একটা তথ্য ছিল, অনিমেষ সরকার আমাদের সম্মানীয় সদস্য, উনি ভুলবশত আমাদের সংগঠনের অ্যাকাউন্টে 20,000 টাকা পাঠিয়ে দেন। তো সেই টাকা আমরা পরের ফাইন্যান্সিয়াল ইয়ারে ওনাকে প্রেরণ করতে পেরেছি, তার আগে পারিনি, কারণ সাংগঠনিক কিছু বিষয় থাকে। তো যেহেতু ওটা আমাদের সংগঠনের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, তাই ওটা এখানে আমরা আয় হিসেবেই দেখিয়েছি। পরে এটা আবার আমরা ব্যয় হিসেবে দেখাবো, যে যখন ওটা আমরা তাকে পে করব। এখন এটা এখানে আয় হিসেবেই দেখানো রয়েছে। পরটা বলো। হ্যাঁ, আমাদের অর্গানাইজেশনের যারা সদস্য রয়েছেন তারা, আমরা জানি 250 টাকা করে প্রত্যেক বছর চাঁদা আমরা কালেকশন করি। তো সেই ক্ষেত্রে টোটাল 204 জন রিনিউয়াল করেছিলেন 250 টাকা করে, টোটাল হয়েছিল 51,000 টাকা। নেক্সট। আচ্ছা, আমাদের বিভিন্ন সদস্য বিভিন্ন সময়ে আমাদের সংগঠনকে ডোনেশন করেছেন এবং কিছু শুভাকাঙ্ক্ষী ব্যক্তিও ডোনেশন করেছেন। এই বাবদ ওই ফাইন্যান্সিয়াল ইয়ারে আমাদের আয় হয়েছিল 13,750 টাকা। এই নিয়ে আমাদের মোট আয় হয়েছিল 2024-25 অর্থবর্ষে 4,00,550 টাকা, 4,00,550 টাকা আয় হয়েছিল। আচ্ছা, এবার আমি এক্সপেন্স বলছি, মানে খরচটা বলো, খরচ। আচ্ছা, এসএলপি পারপাসে আমাদের যে খরচ হয়েছে, টোটাল খরচটা হয়েছে 93,939 টাকা, 93,939 টাকা। এবং এই পারপাসে আমার কাছে আর রয়েছে 20,061 টাকা, 20,061 টাকা এসএলপি পারপাসে এখনো রয়েছে। এটা কিন্তু তাদের যারা ওই 20 জন এবং প্রথম পর্যায়ে এবং 18 জন সেকেন্ড ফেজে সহযোগী, মানে তাদের কেসটা করার জন্য আমাদেরকে অর্থ পাঠিয়েছিলেন তাদের ফান্ডে। পরেরটা বলো। আচ্ছা, সঞ্জয় কুমার গোস্বামীর জন্য যে 54,250 টাকা কালেকশন হয়েছিল, সেটা কিন্তু ওনাকে পুরোটাই হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছিল। ফলে তারপরটা বলো। বিশ্বজিৎ বর্মনের জন্য 12,500 টাকা, ওটাও ওনাকে পুরোটাই দিয়ে দেওয়া হয়। তারপর বলো। আচ্ছা, আমরা একটা জয়েন্ট মাস মুভমেন্ট করেছিলাম সম্ভবত 2024-এর মে মাস নাগাদ, সেটা এফএসডির সঙ্গে এবং বিপিএ, হ্যাঁ, বিপিএ অ্যান্ড এফএসডির সঙ্গে, সেখানে আমাদের খরচ হয়েছিল 930 টাকা। আচ্ছা, ব্যাংকের আপনারা জানেন মাঝে মধ্যে আমাদের কেওয়াইসি আপডেট করতে হয়, যেহেতু আমাদের অ্যাকাউন্ট রয়েছে আমাদের সংগঠনের যে রেজিস্টার্ড অ্যাড্রেস বৈদ্যবাটিতে, ফলে সেখানে যেতে আসতে হয়। এই পারপাস কেওয়াইসি আপডেট এবং টিএডিএ পারপাস আমাদের খরচ হয়েছিল 1095 টাকা। আচ্ছা, এই কেওয়াইসি পারপাস কিছু প্রিন্টিং বা ফটোকপি ছিল, তার জন্য খরচ হয়েছিল 250 টাকা। আচ্ছা, আচ্ছা, ওই ফাইন্যান্সিয়াল ইয়ারে উত্তরীয় প্রিন্টিং এর জন্য আমাদের 550 টাকা খরচ হয়েছিল, সেটা এখানে দেখানো হয়েছে বড় বাজারে। আচ্ছা, অ্যানুয়াল কনফারেন্সে আমাদের মোট খরচ হয়েছিল 93,405 টাকা এবং রিমেনিং ব্যালেন্স যেটা রয়েছে সেটা হচ্ছে 895 টাকা। আচ্ছা, blood donation camp আমি বলেইছি আমাদের আয় হয়েছিল 41,000 টাকা, কিন্তু আমাদের ব্যয় হয়েছে 46,755 টাকা, বাকি টাকাটা আমাদের সংগঠনের ফান্ড থেকে খরচ হয়েছে। আচ্ছা, এসবিআই ব্যাংক তাদের অ্যাকাউন্ট কিপিং এর জন্য একটা চার্জ নেয়, সেটা হচ্ছে 649 টাকা। আচ্ছা, মিসলেনিয়াসে আর যে আদার্স পারপাসগুলো থাকে সেখানে খরচ হয়েছিল 2153 টাকা। এই নিয়ে টোটাল খরচ হয়েছিল ওই ফাইন্যান্সিয়াল ইয়ারে 3,06,216 টাকা, সরি 226 টাকা, 3,06,226 টাকা। এবার আমাদের প্রিভিয়াস ইয়ারে, মানে প্রিভিয়াস ফিনান্সিয়াল ইয়ারে আমাদের টোটাল ব্যালেন্স ছিল 1,01,944 টাকা 49 পয়সা এবং এই বছরে আমাদের টোটাল আর্নিং হয়েছিল 550 টাকা। এবং এই বছরে অর্থাৎ ওই 24-25 ফিনান্সিয়াল ইয়ারে আমাদের টোটাল খরচ হয়েছিল 3,06,226 টাকা, ঠিক আছে? তাহলে আমাদের রিমেনিং ব্যালেন্স থাকছে সংগঠনে 1,96,268 টাকা 49 পয়সা। এর মধ্যে বলে দিই, আমাদের সংগঠনের অ্যাকাউন্টে ছিল, অর্থাৎ 31 মার্চ 2025 পর্যন্ত সংগঠনের অ্যাকাউন্টে রয়েছে 1,68,180 টাকা 49 পয়সা। Cash in hand total রয়েছে 8,027 টাকা। আমি রেট করে বলুন, ঠিক আছে, 8,027 ক্যাশ ইন হ্যান্ড। এবং আমাদের যে আগেই বলেছি, আমাদের এসএলপি পারপাসে যে কালেকশন হয়েছিল, হ্যাঁ, SSC SLP purpose যে কালেকশন হয়েছিল সেখানে আমাদের রয়েছে 20,061 টাকা। এই হলো আপনাদের সামনে রাখলাম। এরপরে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন।